ঝিনাইদহে মেহগনি বাগানের ভিতর থেকে আর্জেস গ্রেনেড উদ্ধার। ঝিনাইদহে পরিত্যক্ত স্থান থেকে একটি হ্যান্ড বোমা উদ্ধার করেছে যৌথ বাহিনী। গতকাল বিকেলে সদরের কোরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের মেহগনি বাগানের ভিতর থেকে গ্রেনেডটি উদ্ধার করা হয়। পরে সন্ধ্যায় যশোর সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট এসে এটি বিস্ফোরণ ঘটায়। ঝিনাইদহ সদরের সেনাবাহিনী ক্যাম্পের ইনচার্জ মেজর আকিদুর রহমান রুশাদ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী জানতে পারে কোরপাড়ায় একটি মেহগনি বাগানের ভিতরে বিস্ফোরক দ্রব্য আছে। এমন সংবাদের ভিত্তিতে এ এলাকাটি সোমবার ভোরে ঘেরাও করে রাখে। পরে যশোর সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেয়া হয়। বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা এসে মেহগনি বাগানের ভিতরে পরিত্যক্ত স্থান থেকে একটি তাজা আর্জেস গ্রেনেড হ্যান্ড ৩৬ উদ্ধার শেষে সেটিকে ধ্বংস করে। তবে গ্রেনেডটি কার কী কারণে রেখেছে এই বিষয়ে তিনি কিছুই জানাতে পারেননি।